আজকে আমরা শব্দ শব্দে আপনাদেরকে কুরআন মাজিদ শেখাবো অর্থ সহকারে। এখানে দেখুন প্রত্যেকটা আয়াতে শব্দ শব্দ দেওয়া আছে এবং অর্থ নিচে দেওয়া আছে এবং পাশে অনুবাদ দেওয়া আছে। তো যদি আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ শব্দ শব্দ আপনারা খুব সুন্দরভাবে অর্থ সহকারে কুরআন মাজিদ শিখতে পারবেন। তো অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যদি আপনারা এই কুরআন মাজিদটা নিতে চান তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ এই কুরআন মাজিদটা আপনার বাড়িতে চলে যাবে। তো এই কুরআন মাজিদ খুবই সুন্দর, আমি আপনাদেরকে একটু দেখাই। দেখুন প্রত্যেকটা আয়াত কিন্তু এরকম শব্দ শব্দ দেওয়া থাকবে। তো আপনারা চাইলে এই কোরআনটা নিতে পারেন ইনশাআল্লাহ। তো আমি ভিডিওর শেষ আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমি অর্থ নামে, আল্লাহি অর্থ আল্লাহর, আর রহমানি অর্থ পরম দয়ালু, আর রহিমি অর্থ অতি দয়াময়। তাহলে একসাথে অর্থ হবে বিসমিল্লাহির রহমানির রহিম, পরম দয়ালু অতি দয়াময় আল্লাহর নামে শুরু করছি। আলিফ লাম মিম, আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। যালিকা সেটি, আল কিতাবু কিতাব, লা অর্থ নেই, রাইবা অর্থ কোনো সন্দেহ, ফিহি তার মধ্যে, হুদাল্লিল মুত্তাকিন আছে, থামলে হবে হুদাল্লিল মুত্তাকিন। হুদা অর্থ হেদায়াত, আর লিল মুত্তাকিন অর্থ মুত্তাকিনদের মানে মুত্তাকিদের জন্য। তাহলে একসাথে অর্থ হবে যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এটি সেই কিতাব, তার মধ্যে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য হিদায়াত। তারপরে আল্লাযীনা, হামজাকে লামকে ধরবে, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, এখানে আলিফের উপর জবর দিয়ে পড়ব। আল্লাযীনা ইউমিনুনা, ইয়া হামজা পেশ ইউ ধাক্কা দিবেন, মিম জে মিনুন ওয়া পেশ নুন জবর না। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, বিল গায়বি ওয়া ইউকিমুনাস الصلاة ومما رزقناهم ينفقون। আল্লাযীনা অর্থ যারা, ইউমিনুনা তারা ঈমান রাখে, বিল গায়বি গায়বের প্রতি, ওয়া ইউকিমুনা এবং তারা কায়েম করে, আস-সালাতা সালাত, ওয়া মিম্মা এবং থেকে যা, রাযাকনাহুম আমি তাদেরকে রিজিক দিয়েছি, ইউনফিকুনা তার তারা ব্যয় করে। তাহলে একসাথে অর্থ হবে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা গায়েবের প্রতি ঈমান রাখে, সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। তারপরে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। ওয়াল্লাযীনা এবং যারা, ইউমিনুনা তারা ঈমান রাখে, বিমা প্রতি যা, উনজিলা তা নাজিল করা হয়েছে, ইলাইকা তোমার কাছে, ওয়ামা এবং যা, উনজিলা তা নাজিল করা হয়েছে, মিন ক্বাবলিকা তোমার পূর্বে, ওয়াবিল আখিরাতি আর আখিরাতের প্রতি, হুম অর্থ তারা, ইউকিনুন তারা দৃঢ় বিশ্বাস রাখে। তাহলে একসাথে অর্থ হবে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। এবং যারা ঈমান রাখে যা তোমার প্রতি নাজিল করা হয়েছে এবং যা তোমার পূর্বে নাজিল করা হয়েছে তার প্রতি, আর আখিরাতের প্রতি তারা দৃঢ় বিশ্বাস রাখে।
উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এখানে উলাইকা তারা, আলা অর্থ উপর, হুদা অর্থ হিদায়াতের, মিন অর্থ থেকে, রব্বিহিম অর্থ তাদের রবের, ওয়া উলাইকা এবং তারা, হুমু তারাই, আল মুফলিহুনা সফল কাম। তাহলে একসাথে অর্থ হবে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারা তাদের রবের পক্ষ থেকে হিদায়াতের উপর রয়েছে এবং তারাই সফল কাম। তারপরে আল্লাযীনা কাফারু সাওয়া ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। ইন্না অর্থ নিশ্চয়, আল্লাযীনা অর্থ যারা, কাফারু তারা কুফরি করেছে, সাওয়াউন সমান, আলাইহিম তাদের উপর, আ অর্থ কি, আনযারতাহুম তুমি তাদেরকে সতর্ক করো, আম কিংবা লাম তুনজিরহুম তুমি তাদেরকে সতর্ক না করো, লা ইউমিনুন তারা ঈমান আনবে না। তাহলে একসাথে অর্থ হবে ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। নিশ্চয়ই যারা কুফরি করেছে তুমি তাদেরকে সতর্ক করো কিংবা না করো, উভয়ই তাদের জন্য সমান, তারা ঈমান আনবে না। তারপরে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ ওয়া লাহুম আযাবুন আযীম। খতামা মোহর লাগিয়ে দিয়েছেন, আল্লাহু আল্লাহ, আলা উপর, কুলুবিহিম তাদের অন্তরসমূহের, ওয়া আলা এবং উপর, সামঈম তাদের কানের, ওয়া আলা এবং উপর, আবসারিহিম তাদের চোখসমূহের, গিশাওয়াহ অথবা গিশাওয়াতুন পর্দা, ওয়ালাহুম আর তাদের জন্য আযাবুন আযাব, আযীম মহা। তাহলে একসাথে অর্থ হবে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ ওয়া লাহুম আযাবুন আযীম। অর্থ হবে আল্লাহ তাদের অন্তর এবং কানে মোহর লাগিয়ে দিয়েছেন এবং তাদের চোখের উপর এক প্রকার আবরণ পড়েছে, আর তাদের জন্য রয়েছে মহা আযাব। তারপরে ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। ওয়ামিনা অর্থ আর থেকে, আন্নাসি মানুষের, মাইন অর্থ যে, ইয়াকুলু সে বলে, আমান্না আমরা ঈমান এনেছি, বিল্লাহি আল্লাহর প্রতি, ওয়াবিল ইয়াউমি এবং দিবসের প্রতি, আল আখিরি শেষ, ওয়ামা অথচ নয়, হুম অর্থ তারা, বিমুমিনিন মুমিন। তাহলে একসাথে অর্থ হবে ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন।